Good morning. আজকে আমরা এখন পুরী থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের সব লাগেজ গুছানো হয়ে গেছে। মেঘ এখানে বসে আছে। আমরা এবার গাড়িতে লাগেজ প্যাক করে বেরিয়ে পড়ব। রাস্তায় দাঁড়িয়ে একটু জলখাবার খাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই এলাম, 3 দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। চলুন, মায়েরা রাত্রে ট্রেন ধরবে। আজকে সারাদিন কি কি করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
সাবধানে যাবে।
হ্যাঁ বিনা এলাম, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা
তুমি ভালো হয়ে থাকবে, ট্রেনে কাঁদবে না।
টাটা
ট্রেনে তুমি কাঁদবে না, ট্রেনে ঘুম করবে মায়ের কাছে, হ্যাঁ ঘুম করবে।
টাটা।
টাটা করো, টাটা করো। মা আসছি, আমরা এগোলাম, তোমরা এসো রাত্রে। হ্যাঁ আমরা বেরিয়ে পড়ছি, মায়ের রাত্রে বেরোবে। আমরা এবার হোটেল থেকে বেরিয়ে পড়লাম। এবার রাস্তায় একটু জলখাবার খাবো, না তার আগে যাব আমরা আমাদের আশ্রমে। মানে বাড়ি ফেরার আগে আশ্রমে একবার দেখা করে ঠাকুর দর্শন করে তবেই আমরা কিন্তু বাড়ির জন্য রওনা দেব। আমরা আশ্রমে এসেও গেছি, এবার ঠাকুর দর্শন করে বাজারের দিকে যাব জলখাবার খেতে। চলুন আশ্রমটা একটু ভালো করে দেখাই আপনাদের। যেহেতু সকালবেলা, সেই জন্য আশ্রমে পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরকে পরিপাটি করে সাজানো এক মনোরম পরিবেশ তৈরি হয়েছে। কি সুন্দর লাগছে তাই না? এখানে পুজো হচ্ছে। আশ্রম থেকে আমরা জলখাবার খাওয়ার জন্য বাজারের দিকে এসেছি। তখন দেখছি একটা দোকানে গরম khaja ভাজছে। তারপরে আমরা ধোসার দোকানে গেলাম। আমরা আজকে খাবো idli. সারাদিন গাড়ি জার্নি করব, সেই জন্য idli টাই খাবো। এই যে মেঘ দাঁড়িয়ে আছে, রোদ্দুর এখানে বসে আছে, আমাদের হাতে idli ও চলে এসেছে। এমন প্লেটটা অরেঞ্জ আর সাম্বারের রংটাও অরেঞ্জ, ঠিক মিশে গেছে। কোনটা প্লেট আর কোনটা সাম্বার বোঝা যাচ্ছে না।
আমাদের শেষ বিচে ঘোরা, জলখাবার খাওয়া হয়ে গেছে, বিচে ঘুরছি, এরপরেই গাড়ি নিয়ে রওনা দেব। লাস্ট মিনিট সাজেশনের মতন লাস্ট মিনিট বিচে ঘোরা। এই জল নিতে ভুলে গেছিলাম, সমুদ্রের জল আমাদের দুর্গাপুজোয় লাগে, সেই জলটা নিতে এসেছি। sea beach থেকে আশ্রমে ফিরে যেতে হবে, কারণ আশ্রমে গাড়িটা রেখে এসেছি। তাই ভাবলাম বাজারের ভেতর দিয়ে যাই। এই বাজারটাই হচ্ছে পর্যটকদের বাজার, মানে পুরীতে এলে রান্না করে খেতে গেলে এই বাজার থেকেই জিনিস কিনতে হয়। কি নেই এখানে, থালা, বাসন, গ্লাস, সাদা বাটি, চামচ, আপনার খুন্তি, আর তেল, মশলা, কত রকম চাল, মুড়ি, সব কিছুই এখানে পাওয়া যায়। আপনি শুধু টাকা নিয়ে পুরী চলে আসুন, আপনার কোনো কিছুর অভাব হবে না। কি টাটকা সবজি সেটাও পেয়ে যাবেন, মাছ ডিম তো আছেই, চাল একরকম নয়, হরেক রকম চাল। আর এই পাঁপড়গুলো দেখুন, কারা খায় জানি না, মাছিতে ভ্যান ভ্যান করছে, আমার তো দেখি গা গুলিয়ে উঠছে। সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এই বাজারটা থেকেই বাজার কিনে সবাই রান্না করে। কত রকম সবজি দেখছেন, আমাদের কলকাতা বাজারকে হার মানিয়ে দেবে এই পুরীর বাজার। দেখুন শুধু সবজিগুলো। আর এইখানে মুরগির দোকানের পর দোকান, আর মাছের বাজার আছে তারপরে। এইটা দিয়ে ঢুকে ভেতরে উঠে মাছের বাজার। মাছের বাজারটা আজকে আমরা গেলাম না, দেরি হয়ে যাবে। আমরা তো অনেকবারই পুরী এসেছি, তখন রান্নাবান্না করেও খেয়েছি। তখন খুব সকাল সকাল উঠে আগে বাজার করে নিতাম, যে যাতে রান্নার না দেরি হয়ে যায়। এই যে আমি আর রোদ্দুর হাঁটছি, মেঘও আছে পিছনে। আমরা আশ্রম থেকে গাড়ি নিয়ে এবার বেরিয়ে পড়লাম। মানে এতক্ষণে ঠিক ঠিক বলতে পারছি যে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। যখন কোথাও ঘুরতে আসি তখন সেই ঘুরতে আসার একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু 2-4 দিন যখনই বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকি, তারপরে বাড়ি কিন্তু কোথাও একটা টানে। বাড়ি যাওয়ার মন করে ফেলেছি, এখন মনে হচ্ছে বাড়িটা গিয়ে পৌঁছতে পারলেই ভালো। আরও একবার সমুদ্রের দেখা মিলেছে। আর সবাই মিলে বেড়াতে এলে কি হয় জানেন, যখন কেউ থেকে যায়, আমরা যখন বেরিয়ে যাচ্ছি তখন ওইটাই মনে হয় যে মায়েরা থেকে গেল, এই কদিন মায়েদের সাথে একসাথে ছিলাম, বড়দিরা ছিল, সব হৈ হৈ হচ্ছিল। আবার বাড়িতে গিয়ে যে যার মতন একা একা আমাদের সংসার আর ছেলে মেয়ের পড়াশোনা, এই নিয়েই দিন যাপন।
গাড়ির অবস্থাটা একবার আপনাদের দেখাই। রোদ্দুর ঘুমোচ্ছে, আমার কর্তামশাই গাড়ি চালাচ্ছে, আর মেঘও ওদিকে ঘুমোচ্ছে। দূরে একটু খেয়াল করলে দেখতে পারবেন একটা ট্রেন যাচ্ছে। দেখুন ব্রিজের ওপর ট্রেনটা যাচ্ছে। পুরী আসার সময় যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়েই ফিরছি, সেই জন্য রাস্তাটা খুবই চেনা লাগবে, টিলাগুলো দেখতে পাবো। হ্যাঁ, রাতের অন্ধকারে এসেছিলাম বলে অনেকটাই অন্যরকম। একই রাস্তা কিন্তু সকাল আর রাত্রিতে অনেকটা বদলে যায়।
এক লাল গাড়ি আর এক লাল গাড়ি ফটো তুলছে।
খাচ্ছিস মেঘ? বিস্কুট এরকম করে খাচ্ছিস? দেখা কি বিস্কুট খাচ্ছিস।
কোকোনাট বিস্কুট, মানে বাইরেটা ক্রাঞ্চি, ভেতরে কোকোনাটের ঝুরঝুরে গুঁড়ো আছে।
ওদিকে একজন বিস্কুট খাচ্ছে, এদিকে একজন chips খাচ্ছে। কি অবস্থা দেখেছেন?
আহা মামুনি কি লাগছে মামুনি,
মরে গেছিলাম তো তখন। ভালো লাগছে?
হ্যাঁ মামুনি সুন্দর লাগছে।
সানগ্লাসটা গাড়িতে রেখে ভুলেই গেছিলাম, বেড়ানোর শেষে পেলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছে, একদম রাস্তাঘাট পুরো সাদা হয়ে গেছে। আমরা সারা রাস্তা জুড়ে কেক, বিস্কিট, chips, চা, কোল্ড ড্রিঙ্কস এইসব খেতে খেতেই বাড়ির মোটামুটি কাছাকাছি চলে এসেছি। রাস্তায় কোথাও দাঁড়িয়ে আজকে আর খাবো না। আমরা রাস্তায় দাঁড়িয়ে ভাত তরকারি খুব একটা খেতে পারি না, সেই জন্য এখন আর কিছুই খাবো না, একদম বাড়ি পৌঁছে খাবার খাবো। বাড়ির কাছাকাছি চলে এসেছি যেহেতু, সেই জন্য বাড়ি ঢোকার আগে একদম biriyani কিনে নিয়ে ঢুকছি, কারণ বাড়ি গিয়ে তো রান্না করতে হবে। সেই জন্য biriyani কিনে নিয়ে গেলে তাহলে বাচ্চারাও খুশি আর আমাকেও রান্না করতে হবে না। আজকের দিনটা এইরকমভাবেই চলে যাবে। এখান থেকে আমরা biriyani কিনে বাড়ি ঢুকবো।
এই যে বাড়ি পৌঁছে গেছি আমরা, এখন বাজে রাত্রি 8টা।
এখন বাজে রাত্রি 9:30। এখন তাহলে রাত্রে ডিনারটা করতে হবে, biriyani তো কেনা আছেই, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অতি অবশ্যই আমাদের পুরী জার্নিটা কেমন লাগলো আপনারা জানাবেন। আমি এবারে পুরীর খুঁটিনাটি সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।